হাই, আপ সবকো রাধে রাধে। আমার সকাল থেকে তবিয়তটা খারাপ ছিল, তো আমি এখন রান্না করতে যাব, এখন যাব বাজারে। তো আপ সব দেখতে পাবেন কি রান্না করছি না করছি। আমার ব্লগ এ সবাইকে স্বাগত, কারণ আমি আগে ব্লগ বানাতাম, তো বানানো আমার থোড়া অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছিলো, ওই জন্য ব্লগ বানানো হয়নি। ফির দুসরি অ্যাকাউন্ট আমি চেক করেছি, ব্লগ বানানো স্টার্ট করেছি। তা দেখতে পারেন আমি নিয়ে এসেছি আন্ডে দোকান থেকে, দুটো আন্ডা নিয়ে এসেছি, আলু, টমেটো আর আন্ডা রান্না হবে আজকে, রেসিপি হবে। আর চাউল সব দেখতে পারছেন, আন্ডা, হলুদ, এদিকে টমেটো, আলু, পেঁয়াজ। তো আমি প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এখন এখানে তোরা চাউল দিব, চাউল দেবো। চাউলের মধ্যে তোরা তেল, তোরা হালকা একটু নমক দিব, যাতে চাউলটা টপ করে সিদ্ধ হয়ে যায় বা চাউলটা ঝরঝরে থাকে, এই জন্য। তো এখানে চাউল ধুয়ে নিচ্ছি আমি। এরপরে তোরা তেল দেবো, চাউল ধোয়ার পর তোরা তেল দেবো, ওখানে থোড়া নমক ঢেলে দেবো। তো সকাল থেকে আজ তোরা তবিয়তটা ঠিক ছিল না, শরীরটা ভালো ছিল না। তো আমার এই ব্লগ ভিডিওতে সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট না করলে আমি এগোতে পারবো না। তা আমি এখন পেঁয়াজটা কেটে নেব। তো জিন্দিগি আমি একটা জিনিস শিখলাম, জিন্দিগিতে হারা চলবে না, হারলে আগে বাড়া সম্ভব হবে না, কারণ অনেক দুঃখ জীবনে এসছে। তো আমি ভাবলাম তো আবার আজ থেকে ব্লগ বানানো স্টার্ট করি, যতটা পারি চেষ্টা করি আপনাদেরকে vlog video ডালার, অ্যাকাউন্টে দেখাবার চেষ্টা করব। খারাপ হলে আমাকে সব মাফ করে দেবেন, আর বলে দেবেন কোনটা খারাপ হচ্ছে না হচ্ছে কমেন্টে, কারণ মানুষ ছোটো থেকেই বড় হয়, যেরকম পারছি করে আপনাদেরকে যেমন পারছি তেমন ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো ওখানে পেঁয়াজটা আমি কেটে নেব।
ও আমার রান্না করা হয়ে গেছে, এখন আমি খেয়ে নেব। দেখতে পাচ্ছে না, খেয়ে নেবো না, সরি। তো এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, আলু পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখন ফিলহাল আমার রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। যতটা পেরেছি রান্না করেছি, কারণ আজ প্রথম রান্না করলাম, আমি রান্না করিনি, রাতে রান্না করি।